আমি আপনাদের মতো মানুষ, কাদা মাটির মানুষ, আমাকে ওই স্টেজে উঠে রাখলে হবে? হবে না। আমি আপনাদের মাঝে থাকতে চাই, আমি আপনাদের সাথে মিলেমিশে একাকার হয়ে যেতে চাই। কারণ বিশেষ করে নারীরা, আমরা বড্ড অবহেলিত এই সমাজে। আমাদের পরিবারে আমাদের মর্যাদা কম, সামাজিকভাবে আমাদের মর্যাদা কম, স্বয়ং আল্লাহ আমাদের মর্যাদা দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে। কিন্তু এই পুরুষ শাসিত সমাজে ভাইরা চাচারা কিছু মনে করবেন না, দয়া করে সত্য স্বীকার করতে হবে। কি আমরা নারীরা অবহেলিত না? সঠিক কি না? কি বাড়ি স্বামীর কাছে টাকা চাইলে কি কয় বলেন দিনি? কি কয় বলে না, বাপের বাড়িতে নিয়ে এসো, তোমার ভাইরই কাও টাকা দিয়ে যাতি, তার হবে না। এই তাদের হাত, তাদের পকেট থেকে আর টাকা চুরি করা লাগবে না, সে ব্যবস্থা আমরা করছি। আপনারা যাতে মাথা উঁচু করে পরিবারে স্বামীর সাথে সংসার করতে পারেন, পরিবারে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারেন, মর্যাদা সম্পন্ন হয়ে যাতে আপনারা সমাজে বসবাস করতে পারেন, তার জন্যে আমাদের দল বিএনপি প্রত্যেকটা পরিবারে যিনি মহিলা আছেন সেই মহিলাকে একটা করে ফ্যামিলি কার্ড দিয়ে দেওয়া হবে। এই কার্ডে কি থাকবে শুনতে হবে। এই কার্ডে সরকারের অনেক সুযোগ সুবিধা থাকবে। তার মধ্যে প্রত্যেক মাসে এই কার্ডের অনুকূলে পাবেন চাল, ডাল, আটা, ময়দা, রসুন, পেঁয়াজ, সরিষার তেল, সরিষার তেল, সরিষার তেলও লাগবে। শোনেন, আস্তে আস্তে সরকার যখন আরো স্বাবলম্বী হবে, ডেভেলপ হবে, তখন সেই মাংস রান্না মশলাও দিয়ে দেবে সাথে। কি সবাই খুশি হয়েছেন? সমপরিমাণে দুই হাজার থেকে পঁচিশশো করে টাকা থাকবে প্রত্যেক মাসে। কি এখন খুশি তো? কখন পাবেন জানেন? যখন আপনি আমাকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের বিএনপিকে সরকার গঠন করতে সহযোগিতা করবেন। কি ধানের শীষে ভোট দেবেন তো? এখন ভাবছে যে আমাকে তো দিল, কিন্তু আমার স্বামীকে যদি একটা কিছু দিত তাহলে কি আরো বেশি ভালো হতো। কি মনে মনে টেনশন হচ্ছে? ভাইদের উদ্দেশ্যে বলি, আপনাদের জন্য আছে কৃষক কার্ড। এই কৃষক কার্ডে আপনি বিনামূল্যে সেচ পাবেন, বিনামূল্যে বীজ পাবেন, বিনামূল্যে কি সার পাবেন। এটা হচ্ছে কৃষক কার্ড। ফ্যামিলি কার্ড কই?
এই যে আপনাদের ফ্যামিলি কার্ড, এটা একটা নমুনা। এই এরকম মতো একটা আইডি কার্ডের মতো, আই এনআইডির মতো একটা ফ্যামিলি কার্ড পাবেন। যিনি নারী তিনিই পাবেন, অন্য কেউ পাবে না, ঠিক আছে? এভাবে আমরা নারীদেরকে পুরুষের পাশাপাশি যাতে তারা ভূমিকা রাখতে পারে, সমাজ গঠনে সহায়ক ভূমিকা রাখতে পারে, সেইভাবে আমরা কাজ করব। নারীরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আজ আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমি কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছিলাম, তাই না? আজ পৃথিবীতে যত মহামনীষী, যত সফল মানুষ আছেন, প্রত্যেকটা সফল মানুষের পিছনে এই যে নেতারা দাঁড়িয়ে আছেন না, এখানে অনেক নেতা আছেন, এই প্রত্যেকটা নেতা গড়ার পিছনে কোনো না কোনো নারীর অবদান আছে। কি আছে না? সন্তান গড়ার কারিগর, এই সন্তান গর্ভে ধারণ করেন নারীরা, ভূমিষ্ঠ হওয়ার পরে তার লালন পালন, লেখাপড়া শেখা, সমস্ত কিছু কিন্তু নারীরা করেন। স্বামীরা বাইরে রোজগারের আশা বের হয়ে যায়, আর মারা ঘরের সন্তান মানুষ করেন। মানুষ করে কেউ বিসিএস ক্যাডার হন, কেউ এমপি হন, কেউ মন্ত্রী হন, কেউ ডিসি হন, কেউ এসপি হন, কেউ সচিব হন, কেউ প্রধানমন্ত্রীও হন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রত্নাগর্ভা হবেন ইনশাল্লাহ। উনি নিজেও প্রধানমন্ত্রী ছিলেন, হয়ে মৃত্যুবরণ করেছেন, উনার সন্তানও প্রধানমন্ত্রী হবে। কি করতে পারবেন তো? ধানের শীষে ভোট দিতে পারবেন তো? মা বোনেরা কারা কারা আমাকে ভোট দেবেন? কেউ জোর নাই, জোর নেই, সবাই হাতে উঁচু করবে না।